আসসালামু আলাইকুম, welcome to our channel Family Fun with Cooks. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পোয়া মাছ কাটার ভিডিও। যদি আমার চ্যানেলে একটি ভিডিও দেয়া আছে পোয়া মাছের, তো আমি আবার নতুন করে দিয়েছি, কারণ হলো ওই ভিডিওটা একটু পিছনে পড়ে গিয়েছে, অনেকের হয়তো চোখে পড়ে না। সো আবার নতুন করে দিলাম, আপনাদের আশা করি উপকারে আসবে, বিশেষ করে ব্যাচেলার ভাই এবং নতুন গৃহিণী আপুদের জন্য। তো কথা না বাড়িয়ে আমি মাছ কাটতে শুরু করে দিলাম। প্রথমেই আমি একটা মাছ নিচ্ছি, আমি সবগুলো কেটে দেখাবো না, জাস্ট দুইটা মাছ কাটবো। দুইটা মাছ কেটে দেখাতে গিয়ে একটু পাঁচ মিনিটের লেন্দি হয়ে গিয়েছে ভিডিওটা। তো এই সাইডে যে লম্বা কাটাটা, এটার আমি অল্প একটু কেটে টান দিলে এটা ছিঁড়ে আসে, যতটুকু ছিঁড়ে আসবে বাকিটা বটি দিয়ে কেটে নেবেন। আর এই যে সব এক্সট্রা যে কাটাগুলো, এগুলোকেও কেটে নিব। এই যে লেজের কাছে এখানে একটা আছে, এটাও আমি কেটে নিলাম। এটা আসলে মাছ কাটার ব্যাপার তো বলার কিছু নেই, এটা দেখে বুঝতে হবে, তবুও আমি আপনাদের সুবিধার জন্য একটু বলে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে সম্পূর্ণ মাছ মাছের আঁশটা ছাড়িয়ে নেব। যারা এভাবে পারেন না তারা চামচ দিয়ে ছাড়াবেন। চামচ দিয়ে কীভাবে ছাড়বো, আমি ইলিশ মাছ কেটেছিলাম, ওইটার একটা ভিডিও আছে, সেখানে দেখবেন আমি কিভাবে চামচ দিয়ে ছাড়িয়েছি। এখানেও দেখাতে পারতাম, বাট আমার কাটার সময়টা মাথায় ছিল না, এই ভয়েস ওভার করার সময় মনে পড়লো। এই পোয়া মাছের মাথার কাছে কিন্তু যথেষ্ট আঁশ থাকে, এটা খাওয়ার সময় লাগলে খুবই বিশ্রী লাগে খেতে। মাথার কাছেও খুব ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে, একদম কান মাথা সবখানে পোয়া মাছের আঁশ থাকে। তো খুব ভালো করে দেখে দেখে ছাড়িয়ে নিব। যে টুটলিটার কাছেও আঁশ আছে মাথার উপরে, আশা করি দেখে বুঝতে পারছেন। আমি আপনাদেরকে বুঝিয়ে কাটারই চেষ্টা করেছি আপনাদের যাতে সুবিধা হয়, সহজ হয়। এবার আমি এই টুটলিটাকে কেটে নেব। খেয়াল রাখবেন দাঁতগুলো প্রচণ্ড ধার থাকে। এবার আমি কানগুলোকে কেটে নেব, দুইটা কানকে আমি কেটে নেব যতটুকু উল্টে কাটা যায়। এরপরে এক সাইড থেকে আঙ্গুলটা ঢুকিয়ে একদম ওই সাইড দিয়ে বের করব, করে হুলাটাকে আমি টান দেব। এই সাথেই একসাথে মাছের পেটের ভিতর যে পেটাটা ওইটাও বের হয়ে আসবে, মানে যে পেটিগুলো যেগুলো ফেলে দেবো ওগুলাই এক টানে বের হয়ে আসবে। আর এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি মাথাটা, কতটুকু সাইজ কেটেছি দেখতে পেরেছেন। আর ভিতরে যে সাদা অংশটা আছে এটাকে কাটবো না, এটাকে মাছের হুলা বলে, এটা অনেকে খায় না, আর যারা খায় তারা এটাকে রেখে দেবে, না খেলে আপনারা ফেলে দিতে পারেন। কারণ আমার আগের ভিডিওটাতে এই কমেন্ট এসেছিল যে এই সাদা অংশটা কি করব।
তো আমি এবার এটাকে ক্লিয়ার করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেকটা মাছ কাটছি। আপনাদের সুবিধার্থে আমি দুইটা মাছ কেটে দেখিয়ে দিলাম। এটার এই যে প্রথম পর্যায়ে একটু কেটে নিব, তারপরে টান দিয়ে যতটুকু ছিঁড়ে এসেছে এবার বাকিটুকু উল্টো সাইড থেকে কাটার চেষ্টা করব। এতে কাটা কাটা থেকে যায় না, মানে নিচের দিক থেকে কেটে আসলে আর ধোয়ার সময় হাতে কাটা বাজে না। তো সেম প্রসেসিংয়ে আমি এই মাছটাও কেটে নিচ্ছি। এটা আর বলছি না, আগেরটার সময় তো বললাম, আর দেখে আশা করি বুঝতে পেরেছেন। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার চ্যানেলটা যেহেতু নতুন, নতুন না, চ্যানেলটা খুলেছি অনেক দিন হয়েছে, বাট সাবস্ক্রাইবার কেন খুব কম আমি জানি না। হয়তো আমার ভিডিও আপনাদের ভালো লাগে না, নাকি আমি বুঝতে পারতেছি না। তো একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলটি যেহেতু আমি এগিয়ে নিয়ে যেতে পারি আর আপনাদেরকে এভাবে ভিডিও শেয়ার করতে পারি, এতে আপনাদেরই উপকার হবে আশা করি। আমি আপনাদের সাথে নতুন নতুন রান্না বা রান্নাঘরের টিপস শেয়ার করতে চাই, সেক্ষেত্রে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা কোনো ভুল আমি যে ভিডিও করেছি তার মানে আমার কোনো ভুল নেই এরকমও না, আমারও ভুল হতে পারে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে অবশ্যই আমার ভুলগুলো ধরিয়ে দেবেন। বা কোনো প্রশ্ন থাকলে বা কোনো রিকোয়েস্ট আছে নতুন কোনো রান্নার বা কোনো মাছ কাটার, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমি দুইটা মাছ কেটে দেখিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে সম্পূর্ণ ধুয়ে নিই, জাস্ট আমি একবার একটু ধুয়ে রক্তটা ছাড়িয়ে আপনাদেরকে দেখালাম। আমার সম্পূর্ণ মাছগুলো কাটা হয়ে গিয়েছে। আর মাছ ধোয়ার ক্ষেত্রে ছোটো একটা টিপস দিতে পারি, কিন্তু এটা এই ভিডিওতে না, অন্য কোনো মাছ ধোয়ার অন্য কোনো মাছ ধোয়ার সময় আমি অবশ্যই আপনাদেরকে সেটা শেয়ার করব। আজকের মতো এখানেই।